আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি একরাম হোসেন এলিজ। রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে একাডেমিক ও প্রশাসনিক কাজে গতিশীলতা আনয়নের লক্ষ্যে ফাইল ট্র্যাকিং সিস্টেম শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল একাডেমিক ভবন দুই এর ভার্চুয়াল ক্লাসরুমে অনুষ্ঠিত কর্মশালায় প্রধান অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শওকাত আলী। এ সময় উপাচার্য বলেন, ফাইল ট্র্যাকিং সিস্টেমের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন অফিসে কার্যক্রম শুরু হয়েছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এই সিস্টেম চালুর ব্যাপারে উদ্যোগ গ্রহণ করেছে। তিনি বলেন, ফাইল ট্র্যাকিং সিস্টেম প্রশাসনিক কার্যক্রমের সময় ভোগান্তি দূর করার পাশাপাশি জবাবদিহিতা ও গতিশীলতা নিশ্চিত করবে। কর্মশালায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অনুষদের ডিন, বিভাগীয় প্রধান, প্রশাসনিক ও একাডেমিক শাখার কর্মকর্তাবৃন্দ অংশগ্রহণ করেন। এদিকে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারীদের জন্য পেশাগত দায়িত্ব ও কর্তব্য বিষয়ে দুই দিনব্যাপী কর্মশালা আজ শেষ হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য গতকাল এর উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আইকিউএসি পরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ তাজুল ইসলাম। কর্মশালায় অন্যান্যের মধ্যে রেজিস্ট্রার ডক্টর মোহাম্মদ হারুনুর রশিদ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলেজ পরিদর্শক এ কে এম আমজাদ হোসেন বক্তব্য রাখেন। রংপুর জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে গতকাল উন্নয়ন সমন্বয় কমিটির এক সভা অনুষ্ঠিত হয়েছে। ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল এতে সভাপতিত্ব করেন। সভায় বিভিন্ন দপ্তরের চলমান কার্যক্রম পর্যালোচনা করে জনস্বার্থে দায়িত্বশীলতার সাথে গৃহীত প্রকল্প ও কার্যক্রম বাস্তবায়নে তাগিদ দেওয়া হয়। এছাড়া নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সহনীয় রাখতে এবং ঈদুল আজহাকে ঘিরে কোরবানির প্রাণীর হাট ও বাজার মনিটরিং অব্যাহত রাখার উপর গুরুত্বারোপ করা হয়। পরে একই স্থানে ভোক্তা অধিকার সংরক্ষণ কর্ণধার কমিটি এবং কৃষি ঋণ ও বীজ সার মনিটরিং কমিটির পৃথক সভা অনুষ্ঠিত হয়। লালমনিরহাটে কর্ণধার কমিটির মাসিক সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। জেলা কালেক্টরের সভাকক্ষে আয়োজিত সভায় deputy commissioner H M Rakib Haider সভাপতিত্ব করেন। সভায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জেলার পাঁচটি উপজেলার গ্রামীণ অবকাঠামো সংস্কার কর্মসূচির আওতায় দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ে বরাদ্দ এবং কাজের অগ্রগতি নিয়ে আলোচনা করা হয়। পরে একই স্থানে জেলা পরিবার পরিকল্পনা এবং জন্ম ও মৃত্যু নিবন্ধন টাস্কফোর্স কমিটির পৃথক সভা অনুষ্ঠিত হয়। দুর্নীতি দমন কমিশনের একটি প্রতিনিধি দল গতকাল লালমনিরহাট জেলা সদরের দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে বিশেষ অভিযান পরিচালনা করেছে। দুদকের কুড়িগ্রাম আঞ্চলিক কার্যালয়ের উপসহকারী পরিচালক মিজানুর রহমান চৌধুরী এতে নেতৃত্ব দেন। অভিযানকালে দুদকের দল হাসপাতালে রোগীদের খাবারের পরিমাণ, সরকারি ওষুধ ও চিকিৎসা সরঞ্জামের সংরক্ষণ ঘর সরেজমিন পরিদর্শন করেন।
জয়পুরহাটে জেলা পর্যায়ে ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ, বিজ্ঞান মেলা এবং নবম বিজ্ঞান অলিম্পিয়াড ও জাতীয় কুইজ প্রতিযোগিতা আজ শেষ হচ্ছে। গত শনিবার শহরের কালেক্টরেট বিদ্যানিকেতন মাঠে এই বিজ্ঞান মেলা এবং বিজ্ঞান অলিম্পিয়াড শুরু হয়। বিজ্ঞান মেলায় জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মোট পঁয়ত্রিশটি স্টল স্থান পেয়েছে। বিকেলে সমাপনী অনুষ্ঠানে বিজ্ঞান বিষয়ক সেমিনার, কুইজ সহ অন্যান্য প্রতিযোগিতার বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হবে। রংপুরে প্রায় তিন কেজি গাঁজাসহ দুই মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে মেট্রোপলিটন কোতোয়ালি থানা পুলিশ। গতরাতে নগরের ধাপ এলাকায় এ অভিযান পরিচালনা করে সুজন ও লেমন নামে দুইজন মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয়। খেলার খবর ফুটবল। কুড়িগ্রামের রৌমারী উপজেলার শোলমারী এম আর উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠে অনুষ্ঠানরত মুক্তভূমি ফুটবল টুর্নামেন্ট এর ফাইনাল খেলা আজ বিকালে অনুষ্ঠিত হবে। এতে বোয়ালমারী ফুটবল একাদশ ও রৌমারী সদর ইউনিয়ন ফুটবল একাদশ পরস্পরের মোকাবেলা করবে। শোলমারী ইউনিয়ন পরিষদ আয়োজিত টুর্নামেন্টে স্থানীয় আটটি দল অংশগ্রহণ করবে। ক্রিকেট। জয়পুরহাটের পাঁচবিবি স্টেডিয়ামে অনুষ্ঠিত পাঁচবিবি প্রিমিয়ার ক্রিকেট লিগে Prince Enterprise cricket club champion হয়েছে। গতকাল তারা দুই উইকেটে স্থানীয় যুবদল স্পোর্টিং ক্লাবকে পরাজিত করে। পরে বিজয়ীদের মধ্যে পুরস্কার দেওয়া হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, বগুড়া, পাবনা, রাজশাহী, টাঙ্গাইল, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।